চমক দেখালেন মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমানকে আইপিএলে মিনি নিলামে কলকাতা নাইট রাইডার্স ৯ কোটি ২০ লাখ রুপিতে কিনে নিয়েছে। মুস্তাফিজুর রহমানকে ৯ কোটি ২০ লাখ রুপিতে কিনে নিয়ে কলকাতা নাইট রাইডার্স চমক দেখালো। এর আগে মাতিসা পাতিরানাকে ১৮ কোটি রুপিতে কলকাতা নাইট রাইডার্স কিনে নিয়েছিল। এর পরবর্তীতে মুস্তাফিজুর রহমানকে কিনে নিয়েছে ৯ কোটি ২০ লাখ রুপিতে। মুস্তাফিজুর রহমান বাংলাদেশ ক্রিকেট দলের অন্যতম সেরা একজন বোলার। তার বর্তমান পারফরমেন্স অনেক বেশি ভালো। মুস্তাফিজুর রহমানের নাম আইপিএল এর মিনি নিলামের চূড়ান্ত তালিকায় ছিল। আশা করা হচ্ছিল যে তাকে হয়তোবা কোনো ফ্র্যাঞ্চাইজি কিনে নিবে। গতবার তাকে নিয়ে অবহেলা করা হয়েছিল, কিন্তু এবার ফ্র্যাঞ্চাইজিগুলো কোনো ভুল করেনি। তাকে নিয়ে এক প্রকার কারাকারি হচ্ছিল, কোন ফ্র্যাঞ্চাইজিটি মুস্তাফিজুর রহমানকে নিবে। চেন্নাই সুপার কিংস প্রথমে আবেদন করেছিল, তারপর কলকাতা নাইট রাইডার্স তাদের থেকে ছিনিয়ে নিয়ে গেছে মুস্তাফিজুর রহমানকে। তবে কলকাতা নাইট রাইডার্স কোনো ভুল করেনি, তারা সঠিক ক্রিকেটারকেই কিনে নিয়েছে। তো মুস্তাফিজুর রহমানের জন্য এটা অনেক বড় সৌভাগ্যের বিষয়। দ্বিতীয় কোনো বাংলাদেশি সবচেয়ে চড়া মূল্যে এবার আইপিএল খেলবে। এর আগে মাশরাফির সবচেয়ে বেশি দাম ছিল আইপিএলে, এবার সেই রেকর্ড ভেঙে দিয়েছে মুস্তাফিজুর রহমান। তাকে ৯ কোটি ২০ লাখ রুপিতে কিনে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স।